যশোরের শিকারী হুমায়ুন কবির ভাই পুরা ছাতু মাখানোর প্রসেসটা আপনাদের দেখাবে, আপনারা দেখতে থাকুন।
এই আমার
আজকে যারা নতুন মাছ শিকার করেন, নতুন আর কি মাছ শিকারের জগতে, তারা অনেকেই আছে ছাতু মাখাইতে সুন্দরভাবে পারে না। মানে ছাতু মাখাইতে সবাই আসলে জানে না যে কাতল মাছের জন্য, যে কাতল মাছের টোপের জন্য যে ছাতুটা মিক্স করতে হয়, এটা অনেকেই জানে না।
এটা দুই নিয়ে এটা ধোয়া তো, এটা মোষ
তাই আজকে আপনাদের দেখাবে যশোরের অভিজ্ঞ শিকারী হুমায়ুন কবির ভাই, যে বাংলাদেশের সব বিভিন্ন জায়গায় মাছ শিকার করে এবং ব্যাপক পরিচিত।
ভালো।
সে আজকে সম্পূর্ণ ছাতু মাখানোর প্রসেসটা আপনাদের দেখাবে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ছাতুটা গামলায় নিল, তারপরে পায়েস নিয়ে নিল, তারপরে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন টাটকা দুধের সর এবং পায়েস আর দুধের সর দিয়ে সুন্দরভাবে চেটকাই নিচ্ছে।
হুম ওই
এখন আপনার এটা হলো মধু দিল, মধুর পরিমাণটা দেখেন, ছাতুর পরিমাণটা 1.5 কেজি। তারপরে ঘি দিচ্ছে, প্রায় 100 গ্রাম মতো ঘি ঢেলে দিল। পায়েস, ঘি, মধু এবং এই দুধের সর দিয়ে সুন্দরভাবে সে চটকাই নিচ্ছে।
তলে দেখ, ওর তলে দেখ।
এখন প্রায় 25 গ্রাম মতো আপনার
আচ্ছা প্যারাশুট তেল কই যেটা কিনিলে?
প্যারাশুট তেল দিল, এটাও সুন্দরভাবে মিক্স করতেছে।
এটা কোন
এভাবে আপনারা ছাতু যদি মাখানোর জন্য মাখান তাহলে অবশ্যই আপনাদের রেজাল্ট হতে ইনশাল্লাহ হবে চেষ্টা করলে। এখন দিল আপনার জয়ত্রীর গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছে এটা এলাচির গুঁড়া। পরিমাণটা আপনারা দেখতেই পারছেন পরিমাণটা কেমন, ঠিক সেভাবে আপনারা সেই আন্দাজে নেবেন। এটা আবার ছাতুটা ওইদিকে কিন্তু ওই আপনার ঘি মধু পায়েস দিয়ে ফাটানো হয়ে গেছে। আর ছাতুর সাথে সুন্দরভাবে এই আপনার জয়ত্রীর গুঁড়া এবং আপনার এলাচের গুঁড়াটা সুন্দরভাবে দেখেন মিক্স করতেছে।
ফুল কিনা
হলুদ পাইনি,
এইভাবে মিক্স করবেন, ছাতুটা অনেকটা গরম গরম হিট লাগবে।
পুকুর পাড়ে আইছে, ওই হলুদ ওই তো তাহলে তো সবাই ছিপ ফেলে মাছ ধরছে।
আর এটা কিন্তু ছোলার ছাতু।
তোমার সোজা ভাই পরে আসেন আমার
এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আপনার হলুদ পাউডার দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে 3 প্যাকেট হরলিক্স, 3 প্যাকেট হরলিক্স দিয়ে দিল, দেখতে পাচ্ছেন।
তুই তারা এবার তুই ডিম লাইনে চলে যা,
এই হরলিক্সটা দিয়ে আবার সুন্দরভাবে নাড়তে হবে, এরকম মিক্স করতে হবে।
একটা গামলা নিয়ে রুটি বানা।
মিক্স, এটা ছাতুর মূল ফ্লেভারটা আসাটাই কিন্তু মিক্স করার মধ্যে। আপনি যদি সুন্দরভাবে ডলে মিক্স করতে পারেন তাহলে ইনশাল্লাহ রেজাল্ট মোটামুটি ইনশাল্লাহ আশা করা যায় হবে। এই যে এখানে যে আপনার ঘি মধু পায়েসের যে পেস্টটা আর কি বানায় রাখছিল সেটা হুমায়ুন কবির ভাই এখন ছাতুর মধ্যে দিয়ে দিচ্ছে। আর সে দেখতে পাচ্ছেন একশো মানে সে ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পায় এবং অনেক জায়গায় মাছ ধরতে যায়, সেটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করা হচ্ছে।
গরম না তো দিতেই চাইলাম না আমি।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই এমন মানে সবকিছু কিন্তু কোনো শিকারই দেখাবে না, তারপরও আমি আমার অনুরোধে আসলে
এ ভাই, এই তুই ওই জায়গায় উঠেছিস?
এই তো ওয়ালাইকুম আসসালাম গুরু।
এই জিনিসটা সে দেখাইছে, ওপেন করছে।
অনেকেই আছে এর হয়তো ই করবে যে এগুলা হবে না, এ না। বাস্তব যারা শিকারী, বাংলাদেশের শিকারী জগতে যারা আছে তারা হুমায়ুন কবির ভাইকেও খুব ভালোভাবে চিনে।
ডিম রুটির লাইন পর এই সামাটা আছে করছিল
দেখতে পাচ্ছেন ছাতুটা কত সুন্দরভাবে ডলছে, ডলে একদম ছাতু দেখেন একটু ভেজা ভেজা ভাব হয়ে গেছে। এখন ছাতুটা পুরাটাই রেডি, এখানে কোনো জিনিস বাদ দেওয়া হয় না, সবকিছুই আপনাদের দেখাইছে। এখন লালসের ডিম, যেটা পিঁপড়ার ডিম, লালসের ডিম বলা হয়, সেটা নিয়ে পরিমাণ মতো নিয়ে ছাতুটার সঙ্গে সুন্দর করে মিক্স করছে।
না, আগের কিন্তু আর আসবে না। হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে।
এখন একটু দানা দানা হয়ে গেছে, দানা দানা হওয়ার এখন এই টোপটা বানাবে।
আপনারা এই
টোপে ল্যাপিং কি কি ল্যাপিং হবে সেটাও আপনারা দেখতে পারবেন।
ওকে আরো ভালো লাগবে ভাই।
ছাতুর সুন্দরভাবে হাতের সঙ্গে হাতের সাহায্যে চাপ দিয়ে ছাতুটা সুন্দরভাবে একটা টোপের আকৃতি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ না, একটা
অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আরো মানুষকে দেখার এবং শেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। এইভাবে আপনারা ছাতু যদি মিক্স করেন আপনাদের রেজাল্ট আসতে বাধ্য। যদি পাঁচজনের শিকার, পাঁচজনের বসে যদি ওই পুকুরে মুখ দেয়, ছাতুর টোপ যদি মুখ দেয়, তাহলে আপনিও ইনশাল্লাহ ওই পুকুর থেকে রেজাল্ট পাবেন, এটা নিশ্চিন্তায় থাকেন।
বলেন আবার সব কটা সরাই দেবো।
তবে রেজাল্ট অনেকেই তার জিনিসের মানে কারণে বেশি পায়, অনেকে কম পায়, কারণ অনেকেই আছে ছাতু মাখানোর দিক থেকে অনেক উন্নত। তবে আমি বলি যে ভালোর কাতারে থাকবেন ইনশাল্লাহ, ভালোর একটি কাতারে থাকবেন।
হ্যাঁ, এই হাজা গেল ওই প্রথম দিন।
এইভাবে ছাতুটা মাখায় নিলে এই যে কবির ভাইয়ের টোপটাও সুন্দরভাবে রেডি, একদম দেখেন, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, মজা লাগে। আমার এই ব্যাগে একটা পুডিং আছে, দেখবেন
সে সবাই কিন্তু এভাবে আসলে দেখাবে না, কিন্তু তারপরেও তার আজকের এই জিনিসটা আমি ওপেন করছি। সেও আসলে অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, তাই সে এটা ওপেন করছে। আর এই পুটিংটা যেতে দেখছেন, পুটিং অনেক জায়গায় পুটিং কিনতে পাওয়া যায়, কিন্তু এটা হুমায়ুন কবির ভাইয়ের একদম নিচে
ও আনেছে সাদা ভাত।
এটা তো নিচে বানানো ভাই।
নিজের হাতের মানে বানানো পুটিং, এটা নিজের হাতের পুটিং, অনেক ভালো রেজাল্ট এই পুটিংটাই, অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির একটা পুটিং।
বাপি ভাই, এবার একটা
সে নিজে তার মাছ ধরার জন্য সে নিজে বাসায়
পাতনা লাগবে না, ফালাই মারি।
তারা তারা সিপ মার, সিপ মার,
বসে পুটিংটা
ওই যে একটা
সিপ মার,
বানায় নেয়,
ফেলানো রয়েছে, ওইটা উঠে ওইটা মারিয়ে দাও।
দৌড় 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 দৌড়, সিপ মার, সিপ মার।
তুমি দাও ওই থেকে আমি বানাই।
এত সুন্দর। এখন তেল দিয়ে ভিজাই দিচ্ছে,
ওই দেখো, এই দেখো কাপড়, এই দেখো, এই যে আমি সব কাপড়
প্যারাশুট তেল দিয়ে পুরা টোপটাকে
শালা গাড়িওয়ালার জন্য
হ্যাঁ লালটা
সুন্দরভাবে ভিজাই নিল।
এত কষ্ট, শালা 12টা থেকে আসছে,
প্যারাশুট তেল দেওয়ার কারণেই টোপটা সুন্দরভাবে
ফাতনা নিয়ে আইলে ভাই
শালা পুরো পাট।
ফাটে, খুব দ্রুত ফাটে।
তুমি একটাও
হ্যাঁ
এখন তার যেই পায়েস
নিয়ে আইলে তো
ওই যে নিয়ে আসি।
ভাতটা যেটা, সেটার ল্যাপিংটা দিয়ে দিল, দিয়ে এখন অলরেডি টোপটা সুন্দরভাবে কমপ্লিট।
তারা আস্তে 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 মাথা ঠান্ডা করে। ওই যে সিট ফেলানো আছে,
মনে হচ্ছে দেখে আমার মানে নিজেরই খাইতে মন চায়।
আর একটা মারলে হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসলে এর মধ্যে না খাওয়ার মতো কোনো জিনিসই নাই, সবই খাওয়ার মতো জিনিস। এখন হুমায়ুন কবির ভাই নিজে থ্রো করবে, একজন অভিজ্ঞ শিকারীর পরিচয় আরো পাবেন আপনারা তার থ্রো দেখে, সে কতটা থ্রোই দক্ষতা দেখুন। এত বড় একটা লাড্ডু থ্রো করতেছে, অনেক লং থ্রো করবে। এটা হলো রংপুর নীল দরিয়াতে। ও নাইস, বিশাল থ্রো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, Fishing গ্যালারির জন্য দোয়া করবেন, আর হুমায়ুন কবির ভাইয়ের জন্য লাইক।
সেটি ভাবছি স্যার মনে হয় কাছে হয়ে যাচ্ছে।